sunderban, এই সুন্দরবন একটু একটু করেই তলিয়ে যাচ্ছে জলের তলায়। প্রায় ৪৫ লাখ মানুষের বাস সুন্দরবন অঞ্চলে, যার মধ্যে আবার সিংহভাগ দারিদ্র্য সীমার নিচে। কর্মসংস্থান নেই, নেই অন্য কোনো রকম উপার্জনের কোনো রাস্তা। মাছ ধরে বা মধু সংগ্রহ করেই দিন কাটে এলাকার মানুষের। কিন্তু চিন্তার বিষয় হলো যে ক্রমাগত হাওয়া বদল এবং আবহাওয়ার পরিবর্তন গ্রাস করছে সুন্দরবনকে। গবেষণা বলছে ২০১৫ থেকে ১৬ সাল পর্যন্ত এই সুন্দরবনের প্রায় ৪৫১ বর্গ কিলোমিটার ইতিমধ্যেই তলিয়ে গিয়েছে জলের তলায়। উপগ্রহ চিত্র বলছে প্রতি বছর ৩ সেন্টিমিটার করে জলস্তর বাড়ছে সুন্দরবন অঞ্চলে, যার ফলে ১২% উপকূলবর্তী এলাকার কোনো অস্তিত্ব এখন আর পাওয়া যায় না। নানা দ্বীপ এবং দ্বীপপুঞ্জে ভরা এই এলাকায় আগামী ৫০ থেকে ১০০ বছর পর আর কোনো কিছুর অস্তিত্ব থাকবে না, জানাচ্ছে গবেষণা। Ganga এবং ব্রহ্মপুত্র দিয়ে বয়ে আসা জল আরও একটি বড় সমস্যার কারণ। গবেষণায় উঠে আসছে প্রায় ৪০% বরফই গলে গিয়েছে হিমালয়ে, যার ফলে হু হু করে বাড়ছে জলের স্তর। একই সঙ্গে বাড়ছে লবণাক্ত জলের পরিমাণ। পানীয় জল প্রায় নেই বললেই চলে। মাত্র ২০ বছরে ১১০ বর্গ কিলোমিটার ম্যানগ্রোভ উধাও হয়ে গিয়েছে। ফলে কিভাবে ভারসাম্য নষ্ট হচ্ছে তা আলাদা করে আর বলে দেওয়ার প্রয়োজন নেই বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। শেষ ২৩ বছরে যার ফলে এলাকায় আছড়ে পড়েছে ১৩টি ভয়াবহ সাইক্লোন, তার জেরেও ক্ষতি হয়েছে ব্যাপক। ১ ডিগ্রি তাপমাত্রাও গড়ে বেড়ে উঠেছে। জানা যাচ্ছে ২১০০ সালের মধ্যে এলাকার তাপমাত্রা গড়ে ৩.৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। জলস্তর বাড়ছে, একই সঙ্গে বাড়ছে গরম, আর তার জেরেই ধীরে ধীরে জলের তলায় তলিয়ে যাবে সুন্দরবন। গবেষণা জানাচ্ছে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। এক ঝলকে।